আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্টস করে বলেছেন, ভাইয়া আমি nid কার্ডের অনলাইন কপি পেয়েছি কিন্তু স্মার্ট nid কার্ড এখনও পাইনি, সেক্ষেত্রে করণীয় কী? প্রিয় দর্শক, আপনারা এই প্রসেসটি ব্যবহার করবেন, এই নিয়মে আপনারা ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ডটি নিতে পারবেন। সেই নিয়মটা কি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা nid কার্ডের সার্ভারে যাবেন, লিখবেন nidwgov.bd। লেখার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করেছি, এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস। এখানে দেখেন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। যাদের nid নাম্বার রয়েছে nid নাম্বার দিবেন। আর নিচে দেখেন লেখা আছে জন্ম তারিখ, জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিবেন। তারপরেই আপনি নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্যাপচা কোড। প্রিয় দর্শক, আমি এখানে nid নাম্বার, জন্ম তারিখ, জন্ম মাস দিয়েছি, জন্ম সাল দিয়েছি, তারপরে ক্যাপচাটা এখানে দিয়ে দিব, তারপরে সাবমিট অপশনে ক্লিক করব। আপনারা অবশ্যই এখানে সঠিক নাম্বার দিতে হবে, তা না হলে কিন্তু আসবে না। সাবমিটে ক্লিক করেছি, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, আপনার এখানে আপনার লেখা আছে স্ট্যাটাস, তারপরে আপনার complete, box ID number, compound ID number, district, উপজেলা, ভোটার এরিয়া, আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস। অর্থাৎ আপনারা যারা এরকম check করার পর এরকম লেখাটি চলে আসবে যাদের, তাদেরই বুঝতে হবে আপনার স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে। তো স্মার্ট কার্ডটি রেডি হলে কোথা থেকে সংগ্রহ করবেন? এখানে দেখেন লেখা আছে কন্ট্যাক্ট অ্যাড্রেস। আপনার এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসের নিচে যে নির্বাচন অফিসের নাম লেখা থাকবে সেই নির্বাচন অফিসের উপজেলা নির্বাচন অফিসে যাবেন, সেখানে আপনারা এইটুকু প্রিন্ট করবেন। কম্পিউটারের দোকান থেকে আপনারা এইটুকু প্রিন্ট করবেন, প্রিন্ট করে তারপর আপনি সাথে নিয়ে যাবেন আপনার ভোটার স্লিপ অথবা যাদের অনলাইন কপি বের করেছেন তাদের nid কার্ডের অনলাইন কপি সাথে নিয়ে যাবেন, সাথে এই লেখাটুকু আপনারা প্রিন্ট করবেন। মোবাইল দিয়ে যদি আপনি check করেন, মোবাইল থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে রেখে তারপরে এটাকে প্রিন্ট করবেন। প্রিন্ট করে আপনি এই লেখাটুকু এবং আপনার ভোটার স্লিপ অথবা nid নাম্বার অথবা nid কার্ডের অনলাইন কপি সাথে নিয়ে নির্বাচন অফিসে যাবেন, গিয়ে তাদেরকে এই লেখাটুকু দেখাবেন। তারা এই বক্স আইডি নাম্বার এবং আপনার কম্পাউন্ড আইডি নাম্বার এবং আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস দেখে আপনাকে স্মার্ট কার্ডটি তারা আপনাকে সাথে সাথে দিয়ে দিবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। যারা ভোটার হয়েছেন এখন পর্যন্ত স্মার্ট nid কার্ড হাতে পাননি, আপনারা check করার পর এরকম লেখা আসলে আপনারা বুঝতে হবে যে আপনার স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে। যদি রেডি না হয়ে থাকে তাহলে দেখবেন এখানে লেখা আছে উপরে যে এই মুহূর্তে আপনার স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন, অথবা কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি এরকম লেখা আসবে যদি আপনার স্মার্ট nid কার্ড রেডি না হয়ে থাকে। প্রিয় দর্শক, যারা এখন পর্যন্ত স্মার্ট nid কার্ড হাতে পাননি, সরাসরি nid সার্ভারে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি nid নাম্বার, জন্ম তারিখ দিয়ে ঠিকানা দিবেন, তারপরে মোবাইল নাম্বার একটি কোড আসবে, সেখানে আপনার ফেস ভেরিফাই করতে হবে। ফেস ভেরিফাই করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে reissue, appointment, smart card status, তারপরে ডাউনলোড। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট এনআইডি কার্ড স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে স্মার্ট কার্ড রেডি হয়েছে কিনা এখানে ক্লিক করার সাথে সাথেই আপনার সেখানে দেওয়া থাকবে যে আপনার স্মার্ট এনআইডি কার্ড রেডি হয়েছে কিনা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলছি, যারা ভোটার হয়েছে, নতুন ভোটার, তারা এখানে আপনাদের nid কার্ডের প্রোফাইলে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার স্মার্ট এনআইডি কার্ড স্ট্যাটাস, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে লেখা আসবে, যদি আপনার স্মার্ট এনআইডি কার্ড রেডি হয়ে থাকে তাহলে আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে, এই লেখাটি চলে আসবে। আর যদি রেডি না হয়ে থাকে তাহলে লেখা আসবে যে এই মুহূর্তে আপনার স্মার্ট কার্ডের কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। মোট কথা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের প্রোফাইলে গেলেই check করতে পারবেন আপনার স্মার্ট এনআইডি কার্ড রেডি হয়েছে কিনা। দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে বলতে চাই, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।